একটা ঘটনা কালেলে আমি নিজে গাড়ি চালাইয়া অরিমন গেছি রাস্তা আমি চিনি না কুয়াশায় দেখা যাব না রাস্তাও চিনি না আজটা মনে হয়েছে আব্দুল আজিজ সাহ রহমতুল্লাহ ই তাই আলে দরবারও কোনো মানুষ খাইলে দিন রাস্তা পাঠিয়েছে না যেভাবে খাজা মহিনুদ্দিন কৃষ্টি আদমির দরবার চড়িবাস বাড়ির থেকে বাহির হইলে রাস্তার মধ্যে পথ প্রশ্ন এটা হইছে সে আবদুল্লাহ আজিম রহমতুল্লাহ দরবারও কোনো মানুষ আইনে আউড়ি লাগে না এবং বাড়ির মধ্যে সহি সালামত করছে আমার আগর ঘটনা হোক আমি ইতিহাস করিয়া পাইছি যেগুলা ওগুলোর দিকে লক্ষ্য করিয়া শাহ শ্রী আফিকুর রহমান সালরে হইছে আমি জানি না রাস্তাও শুনি না গুয়ায় হত দেখেন না আমি বাড়িতে বসতাম আপনারা সবর দোয়ায় উপস্থিত ছিল আসল মহিল দুই আসল আমরার লগে ঘন্টার বিতে উজানটি আরো দূরে দেখি আর তাড়ি আমরা আয়নার খাল হামালির ধরে দেখি আয়নার খালে পৌঁছে গেছে উপাস বাহার এখন আপনারা প্রশ্ন হইতে পারে এটা কেরাবত নেই অলি অহর কেরামত শর্ট নাই অলি হইতে কেরামত শর্ট কিটা নাই অলি হইলে কেরামত আর সাহেব আওলাদ আওলাদ জরা সাহর আওলাদ জরা পিদ মুর্শিদ আওলাদ জেলা সন্দেহ করেনি আপনারা করেননি হলে আপনারা ইমান কথা আল্লাহ রসুদর হদীশ আছে অমুক পুরা ব্যক্তি অমুক পুরা ব্যক্তি অমুক পুরা ব্যক্তি মানে অমুক বুজুর্গম বিভ্রান্ত করার উদ্দেশ্য হয় এরা পীর রায়

লাইনে ডাকলেও তারা অলিউই যায় তারা গুল রাস্তার মধ্যে যায় কেউ কারণ না গুলে তারা ডাকলিউ পাও যেভাবে আপনারা কুতা ফেসা যারা কুতা হাড়ি ময়দায় তার মাথায় আল্লাহ আল্লাহ এক তোমার শব্দ হর্বা মরিয়ে দিব আল্লাহ ভর্ত নাই তাই অলিও হল আল্লাহ ঘুরে তারা বালা রাস্তার মধ্যে আমি অলি বানাই তাই কোনো সন্দেহ নাই আর আমরা আব্দুল আশিফ সাহাব যে তাদের নিয়ে কিছু মানুষ হলে

আমি একটা নূর দান করিয়া এই মূর দিয়া মূরাতির বায়ানোর মধ্যে এই মূর আয় মোহাম্মদিনে আল্লাহর রসুল সাল্লাই্লাম কিসের সৃষ্টি মূরের সৃষ্টি